গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা আজকে এখানেই শুরু করছি। তো দেখো চা বসিয়ে দিয়েছি আর দুধটা আগে গরম করে নামিয়ে রেখেছি, কারণ দুধের মধ্যে না অনেক সর আছে, তো এই চায়ের মধ্যে দিয়ে ফুটালে সেই সরটা নষ্ট হয়ে যাবে। আর তোমাদের কাকিমা তো সর খেতে ভীষণ ভালোবাসে, তার জন্য চাটা একদিকে ফুটছে আর একদিকে গিলাস ধরে চায়ের হাঁড়ির মধ্যে বসিয়ে রেখেছি, যাতে দুধটাও গরম থাকে চাটাও গরম থাকে। তার কারণ আমি তো গরম গরম চা খেতে ভালোবাসি। আর এদিকে দেখো ঘর দোর একবার ঝাড় দিয়ে নিয়েছি। আর সকাল থেকে আজকে চলছে একটু মানে সিঞ্জিনীদের বাড়ি যাওয়ার জন্য প্রিপারেশান। তো এই যে এখানে ব্রাশ করে চেয়ারের ওপর রেখে দিচ্ছি ব্রাশটা, কলগেটটা। আর দেখো সারা ঘরে মানে দুদিন ধরে বর্ষা বৃষ্টি লেগেই আছে, বুঝতেই পারছো। তো সেই জন্য সারা ঘরে জামা কাপড় এইভাবেই টাঙানো রয়েছে। আর এখানে দেখো বাইরে বৃষ্টি পড়ছে দেখে ঘরের মধ্যে বাসনটা মেজে নিয়েছি, কারণ কলপারে মাজা ধোয়া করতে গেলে বেশি ভিজে যাব, ওই জন্য এখানটায় বসে বসে বাসনটা মেজে নিয়েছি। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো বন্ধুরা, সকাল থেকে খালি বৃষ্টি লেগেই আছে, লেগেই আছে, লেগেই আছে। এতক্ষণ বসে বসে এডিট করছিলাম, বাইরে বৃষ্টির জন্য কাজ করতে পারছি না, কি করব। ঘরের মধ্যেই মাজলাম, এখন মাথায় গামছা দিয়ে উঠোনে কলপারে গিয়ে ধুয়ে নিয়ে আসি, মেজে নিলাম। এই হলো ব্যাপার। বৃষ্টি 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 আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি লেগেই রয়েছে। কি মেঘ করেছে দেখেছো? দেখো এখন একটু গানটা বন্ধ হয়েছে তাই কথা বলতে পারছি। বৃষ্টির সাথে সাথে একটু হাওয়াও আছে, দেখো পর্দা নড়ছিল এক্ষুনি। ঘর মুছবো, গ্যাসটাকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। মন মেজাজ কিচ্ছু ভালো নেই। ল্যাদা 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 নাকি বলে, ল্যাদুস মার্কা না ঝিমানি, এক কথায় ঝিমানি ঝিমানি ভিডিও হচ্ছে দুদিন ধরে নাকি আমার আমার ভিডিওতে ভিউজ নেই, ঝিমানি ভিডিও আমার। তা আর কি করা যাবে, যে কজন ভালোবেসে দেখে আমার ঝিমানি ভিডিও তাই দেখবে, সেতেই আমি সন্তুষ্ট। আজ দু মাস হয়ে গেল, দু মাস তিন মাস হয়ে গেল টাকা পয়সা পাই না, ভিউজ নেই তো টাকা পয়সা পাবো কী করে, তাই না? কারোর পেছনে লাগতে হবে, কাটিয়ে দিতে হবে, সে সেটা আবার কন্ট্রোভার্সি করবে, তারপরে তো ভিউজ হবে। এমনি এমনি ভিউজ হয় ব্লগারদের বলো? একটু কি বলবো, ছাড়ো ওসব বলে লাভ নেই, এমনিতেই মাথাটা খারাপ হয়ে আছে। তো সব কথা হচ্ছে পয়সা কড়ি টানাটানি, একটা জায়গায় গেলে তো কিছু খরচাপাতি হয়, যেতে আসতে গাড়ি ভাড়াটা তো লাগবে, যার জন্যে যাবো নাই ভেবে নিয়েছিলাম। সকাল মানে সকাল সকাল আটটার সময় মনে হয় সিঞ্জিনীর মা ফোন করেছে, ওদের বাড়িতে ইয়ে আছে, জন্মাষ্টমী পুজো আছে, আর তাছাড়াও একটা অসুবিধা, মানে খুবই জরুরি প্রয়োজন, সেটা তোমরা দেখতেই পাবে যদি ভিডিও করি। তার জন্য srinjini মা ফোন করে বলছে তুমি আসবা না, তুমি কেন ফোন করে জানালা না, এই সেই মানে বকাঝকা আর কি, রাগ অভিমান শুরু করে দিয়েছে। ভেবেছিলাম দুদিন পরে যাব, পয়সা কড়ি হাতে আসলে তারপরে যাব, কারণ দেখো আমার ওষুধও আনতে হবে, গেলেই তো হবে না, পাঁচশো টাকা ছশো টাকা লাগবে ওষুধে, ধরে নাও হাজার টাকায়, বেশি করে ধরাই ভালো। ওই জন্য এত টানাটানি করে কোথাও যেতে ইচ্ছা করে না আমার। তো অল্প কিছু পয়সা ছিল ব্যাংকে, সেটা কালকে তুলে নিয়ে এসেছি। এখন সকাল থেকে যে বৃষ্টির জন্য রেডি হতে পারছি না, স্নান করব, করে দেখি আজকে যদি না যেতে পারি কালকে ভোরে যেতে হবে, কালকে খুব ভোরে যেতে হবে। তাহলে ওয়েদার যে যা অবস্থা, আজকে কি করে বেরোবো আমি জানি না, ভালো লাগছে না কিছু, মন মেজাজটা একদম ভালো নেই, একদম ভালো নেই। চলো একটু ছাড় দিয়েছে, ঝম করে বাসনটা ধুয়ে আসি কেমন। ঘরের মধ্যে বসে বসে মেজে তো নিয়েছি, কিন্তু ধোয়া তো যায় না এখানে, বাইরে ঝম করে ধুয়ে নিয়ে আসি চলো।
হ্যাঁ না
কেন না, কেন না, কেন এ কি মুখের উপর না বলে দিচ্ছ তুমি? দুষ্টু হয়ে গেছো তাহলে। আর এইভাবে বসো না, পড়ে যাবে। দেখো নাতি নাতনির কাছে চলে এসেছি, বলো হ্যালো।
হাই, দশ মিনিট দাঁড়া আসছি।
দশ মিনিট দাঁড়াও তোমরা, ওরা আসছে, দাঁড়াও, ওর মা ডাকছে তাই। চলো পুজো হয়ে গেছে আর আমি চলে এসেছি, আধ আধা ঘন্টা হলো। Hello friends, welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি সিঞ্জিনীদের বাড়িতে। জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জন্মাষ্টমীর জানিয়ে। কি করেছি সারাদিন জানি না, তবে এখানে এসে পৌঁছে গেছি। তোমাদের একটু আজকের ভিডিওতে বলেছিলাম যে আসবো, তো আসলাম। জন্মাষ্টমী তোমাদের দেখাবো ঠাকুরকে কিভাবে সাজিয়েছে। চলো একটু প্রসাদ খাওয়া যাক এখন। শেষ, আমার জন্য একটু রাখিসনি?
এই তো।
আমার জন্য একটু প্রসাদ রাখিসনি?
তোমার এই কটাই রয়েছে এখন এক জায়গায় ক্ষীর টির সব এখন এক এক জায়গায় করা হয়ে গেছে, এখন পুরো ভরা ছিল। ফেসবুকে
আমি ও চার্জার আনতে গেছিলা, তার জন্য মা ডাকলো তোমাকে?
দুধ আনতে টাকা
ওরম ওরম করছো কেন মুখটাকে?
হুম, ওকে যা ওকে যা বলে ও তাই করে।
আমি একটু চা খাই মা, একটু চা খেয়ে নি শোনা, একটু প্রসাদ খাই, একটু চা খাই, এনার্জি পাচ্ছি না এত
একটু চা খেয়ে
তাহলে দাদা ভাই চলো আমার সাথে খেলবো।
দূর। হ্যাঁ দাদা ভাই, আর তুমি খেলো যাও, আমি তো বন্ধ করে দিয়ে আসলাম, যাও।
আমি খাবো। আর কালকে সকাল সকাল কখন যাবো আমি? সকাল রান্না করে করবো, বৃষ্টি পড়ছে।
বলো বলো আম্মি বলো, আমরা সব লাইন দিয়ে কোথায় যাচ্ছি?
এই যে শসা
হ্যাঁ গপু দেখতে?
কালকে পরিষ্কার করতে হবে ভালো করে। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই
ওই দেখো
ওলে বাবালে গপু, কি গো টিকটিকি?
দেখো ওই দেখো, একটা না দুইখানা।
ইঁদুর
হুম, যা ফটো তোলো।
ইঁদুর, ইঁদুর।
ইন্দুর ইন্দুর, আমরা ফটো তুলেছি কত সুন্দর সুন্দর জানো।
হুম, তুমি ফটো তুলেছো, ফেসবুকে ছেড়েছো
আমি ছাড়িনি,
আমার মাও ছেড়েছে,
তুমি।
আমি ফেসবুকে ছাড়ি, আমি শুধু ভিডিও ছেড়েছি।
এটা তো ঠাকুরের আসন। ওলে বাবা লে, কত সাজু করলে ছেলে গপু সোনা।
ঠাকুর আসন কিনতে হবে।
হাসছে দেখো।
হুম,
শোয়াবো তো, দাঁড়া সর একটু।
গোপুসোনার একটা ইয়ের দরকার বল, দোলনার দরকার, তাই না?
হুম,
গোপুসোনার একটা দোলনার দরকার। কি সুন্দর স্টিলের দোলনাগুলো বিক্রি হচ্ছে দেখলাম। তোর গপু এত ছোট না, ওকে আইডিয়া করে জামা কেনা খুব মুশকিল।
এর চেয়েও ছোট হয়, কোথায় ছোট? এটা জিরো সাইজ না, এটা দু সাইজ, দুই নম্বর সাইজ, এক নম্বরও না।
ও দোকানে গিয়ে তাহলে ওই রকম বললে তো হবে না, দুই নম্বর সাইজ।
হুম হুম, সাইজ লেখা থাকে তো। এদের আমাদের বয়স হয়, ওদের সাইজ হয়।
আমি বলছি বাজারে তোকে নিয়ে যে বাজারে যাবো এখানে এসে, তাও তো হয় না যে যে বাজারে যে বাজারে পাওয়া যায় ইয়ে
ওই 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 কলসিটা দে, এইটা দে, পাতুলটা।
এটা
হুম,
কার
যাও ওখানে শোয়াবো, তারাও তুলে নিয়ে আসি, দেখবে কত কিছু।
এক একটা নিয়ম।
চন্দ্রমিত্র, এটা চন্দ্রমিত্র।
দেখেছো ইয়ে মুকুট আর মালা দেখোনি না?
কি গো? না না, এখন দেখছি মুকুটটা।
মা দিয়েছে মুকুট মালা, মা দিয়েছে, জামা দিয়েছে দিদি, চুল দিয়েছে দিদি।
ওলে বাবালে,
ও মা, চন্দ্রমিত্র তো ওটা
হ্যাঁ, তো তোমরা তখন নিলে না।
চন্দ্রমিত্র, চন্দ্রমিত্র।
ওই তো পুজো। হুম,
মিত্র
ও মা, এটা চন্দ্রমিত্র।
এই জলের মধ্যে তোমার যত মাদুলি কিংবা আংটি মাংটি শোধন হয়ে যায়, ওটা ঠাকুর এ করে না।
তা তা একটু একটু কিছু করে রেখে দিতে পারতিস বোকা।
নেবা
হ্যাঁ রেখে দে, কাজে লাগে কত সময়।
না, রেখে দিলে কি, এমনি রেখে দিলে
তুই এইটা কি ঠাকুরমশাই ই করেছিস? নিজেই করেছিস পুজো? নিজেই করেছিস?
বলে দিয়েছে, আমি জানি না, আমি করেছি না এর আগে, আমার এই নিয়ে তিনবার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ। এর আগের বার কাট কোন গোপাল করেছিলি?
ইয়ে মনিকা কাকিমার সাথে সব করেছি।
ও হ্যাঁ, ওদের বাড়িতে করেছিলি। হ্যাঁ, ওই জন্য ওইখানে করে কি
এর আগের বার তো আমার বাড়িতে অনুষ্ঠান করলো ওরা, ওর বাড়িতে পুজোটা যা হলো হলো, খাওয়া দাওয়া, আমার গ্যারেজে রান্না সব আমার বাড়িতে হয়েছে।
এই জন্য কি হয়েছে বলতো, মানে তোর নিয়ম কানুনগুলো শিখে নিতে পেরেছিলি।
হ্যাঁ
এই সব ফুল নামিয়ে দিবি এখন?
হ্যাঁ, পয়সা করবো না, ঘুমাবে না ওরা?
কেন ওই কলেজ
আমাদের ঘুমানোর সময় আমার ফ্রেশ হয় না।
হুম হুম।
তবে আমার
কি বলতো, এই রজনী
খাট কিনবো, খাট দোলনা কেনার আগে আমার খাট কিনতে হবে, আমার গোপাল ঘুমাবে না।
রজনীগন্ধা রজনীগন্ধাটা তুই হাতে বানিয়েছিস বোধহয়, বড় ছিল।
না না, বড় ছিল, ওটা খুলে ছোট করেছি, ছোট না অনেক বড় ছিল। দেখো রজনীগন্ধা এদিক ওদিক দেওয়া আছে, ওখানে করেছি।
কোথায় কোনটা রজনীগন্ধা?
ওই যে গোপুর গলার মালাটা, মুকুট পনে, এগুলো খুলে রাখতে হবে এখন।
কোন এই যে ঠাকুর, ওই ঠাকুর সব খুলে রেখে দাও। হাসি হাসি মুখ দেখে যা আমার মতন দেখতে।
ওটা তো মায়ের ছেলে, তো মায়ের মতো হবেই।
টুনুমুখা। আর আমি মায়ের ছেলে না, টুনুমুখা।
তুই তো মেয়ে, এটা তোর ভাই না?
টুনুমুখা, এই টুনুমুখা না, আমি আমি টুনুমুখা।
বোকার মতো কথা। ওকে হিংসা করতে আছে? তা তাই তো বললি তুই। হ্যাঁ
চুলটা অতটা ঠিক হয়নি বুঝেছো,
মিমি ইয়ে দি
যা হয়েছে।
মানে এই সামনের দিকে চুল নেই, এই যে এটা দিচ্ছে
মা আমার আমি
হুম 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 হুম।
তো, এই সামনের দিকে চুলটা নেই।
আমি আমি আমি
দিদি বলো কর।
হ্যাঁ এখন তো হয়েছে, একদমই ছিল না।
আমার মা মিমিকে আর গপুকে মিমিকে আর গপুকে টুনুমুখা বলেছে।
আমার দুই ছেলে মেয়েরই ভাগ্য কেমন জানো, সব সবাই দিয়ে থুয়ে ওদের করে।
হুম তাই তো, ও তো নিজে এসছে, এসছেও তো তাই দেখ, তাই না?
আমার মেয়েরও।
আসলেও কিভাবে বল, মেয়ের জন্মদিনে আমরা কেউ ভাবতে পেরেছি যে এইভাবে আসবে?
হুম, আমি এতটা ভাবতে পারিনি, ভাবতে কোনোদিন ভাবতে পারিনি। নতুন জামাটা ছিঁড়ে গেছে, টানাটানি ছিঁড়লাম না আজকে। এটা আমার দিদি রেমন্ডস থেকে কিনে নিয়ে এসেছে।
সেলাই করে সেলাই করে দিবি।
আমার রেমন্ডস এগুলো পাওয়া যায়?
হ্যাঁ ওলে বাবা, ওই ওখানে।
হুম, হ্যাঁ ওখান থেকে নিয়ে।
জয় গোপাল, জয় গোপাল।
বাবা,
একটা গান হয়ে যাক,
না আর গান করবো না আজকে।
ঘুম পাড়াবা না গান গেয়ে? বাবারে,
কৃষ্ণ নাম পিয়া।
কর, তোর মা না করলে তুই কর।
এই যে রেমন্সের।
ওই দেখ আমি ইয়েটা নিয়ে আসতে ভুলে গেলাম। তো চলো বন্ধুরা, সকালে টিফিন টিফিন করে হচ্ছে গেছিলাম একটু একটা জায়গায়, সেটা তো দেখানোটা হয়তো ঠিক হবে না, তার জন্য তোমাদেরকে আর দেখাইনি। ওখান থেকে চলে এসেছি। এই জায়গাটা দেখে নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, এটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা মোড়। তো আমি সোদপুর দিয়ে এখন আসি, সোদপুর থেকে একদম অটোতে করে এই সোদ চৌমাথা মোড়ে নামি, নেমে আবার বাস বাস করে মানে বাসে করে যাই হচ্ছে srinjiniদের বাড়ি। তো এইটা একটু সুবিধা হয়। তো আমরা যেখানে গেছিলাম সেখান থেকে আবার আর একটা কাজে গেছিলাম, সেখান থেকে এখন হেঁটে হেঁটেই ভেতর দিয়ে ভেতর দিয়ে মানে ভেতর দিয়ে অনেক রাস্তা আছে যেখান দিয়ে আসলে একটু গাড়ি ভাড়াটা বাঁচে আর কি। তো এইভাবেই জীবনে চলতে হয় আমাদের, কিছু করার নেই। একটু পয়সা বাঁচানোর জন্য একটু গুটি গুটি পায়ে হেঁটে এখান দিয়ে যাচ্ছি। আর এইগুলো কেন দেখাচ্ছি জানো তো, তোমাদের দিদিভাই যখন আমি এখানে ভাড়া থাকতাম তখন তোমাদের দিদিভাই এইখানটায় অপারেশন করতে এসেছিলো। এই মধ্যমগ্রাম মোড়ে একটা নার্সিংহোম আছে, সেই নার্সিংহোমে অপারেশন করতে এসেছিলো। তো এখান দিয়ে গেলেই না আমার সেই দিনের কথাটা মনে পড়ে যায়, তার জন্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
আমরা এখন বাড়ি ফিরছি বাবা, অনেক লড়াই যুদ্ধ করে।
আমার বাড়িতে এখন তিনটে বাচ্চা, এই যে একটা একটা বাচ্চা দুটোর সঙ্গে ঝুঁকে যায়।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমাকেও বাচ্চা বানিয়ে দিল রিমি।
হ্যাঁ, এবার তুমি না থাকলেও তিনটে বাচ্চা, বাবা মা।
হ্যাঁ বাবা, আর ওরা বড় হয়ে গেছে আর আমরা বাচ্চা হয়ে গেছি। বাবা,
আসবে না,
আমি এখন আছি আবদালপুর, আবদালপুর, আবদালপুর মধ্যমগ্রাম থানা, আবদালপুর।
ও আজকে এত কাজ সেটা
চামচ দিয়ে কি আঁকা ছাপ দেওয়া হাতের মুঠো দিয়ে।
এই ভেতর ভেতর দিয়ে হেঁটে হেঁটে চলে যাবো। এখান দিয়ে হেঁটে এসে এখানটা দিয়ে পার হলে হেঁটে হেঁটে ভেতর দিয়ে ভেতর দিয়ে যাওয়া যাবে।
এদিক দিয়ে আমি যাই, আমি ঢুকে যাবো।
কোথায় যাবো? হ্যাঁ, ওই শালপাতা নিয়ে নিই। মানে এক মাস দেবে, এক মাস কম দেবে, এক মাস দেবে, এক মাস কম দেবে।
রাধে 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 রাধে
বন্ধ করবে
বন্ধ করলে করবো, এটা কিন্তু এটাই চলছে, সেজন্য তাই বলছি।
রাধে রাধে। আমার সেই ইয়েতে আসাই হয় না, সে কি যেন গুরুদেবের আশ্রম।
মনে অনেকটা শোনা, কিন্তু অল্প পাতলা। আমার হাতে পড়েছে জিনিসগুলো আমার কাছে আছে তো, মানে দেখতে মানে অল্প সোনার মধ্যে। আমাদের কি বলতো,
আমাকে আমি আর ঢুকবো না।
হুম, মায়ের ইয়েটা বা একবার একটু মাকে একটু দেখা, মাকে মায়ের মা
অন্ধকার হয়ে আছে না, লাইট জ্বলে যখন রাত্রেবেলায় লাইট জ্বলে, এখানে জ্বলে ওখানে জ্বলে, পুরো একদম আলো হয়ে থাকে।
হ্যাঁ
তারপরে এখানে জ্বলে, এই রাস্তায় জ্বলে, একদম পুরো গম গম করে।
ও ওইখান দিয়ে সিঁড়ি করে নিয়েছে না?
হ্যাঁ, আস্তে আস্তে করছে।
এবার কি আস্তে আস্তে করাই ভালো। খারাপ সে আর বলার কথা না, যাচ্ছে তাই, একটু ভুল হলেই পাস নেই।
কাকিমা।
হ্যাঁ বলো। হুম, কি অবস্থা, কাদা কাদা রাস্তা একবারে যাচ্ছে তাই। ছি, এই পা নিয়ে ঘরে ঢোকা যায় বলো তো বন্ধুরা? এখানটায় ভাগ্যিস জল থাকে, এখন তো টাইমের জল চলে গেছে। এই রাস্তার কি অবস্থা দেখো, এখানকার রাস্তার অবস্থা দেখো, যাচ্ছে তাই। জুতোটা একটু জলটা ঝরুক। এখন করবো হচ্ছে স্নান। ইস, কই চলো। srinjini কোথায়? srinjini কি করছে আমার নাতি নাতনি? তোমরা কি করছো? হ্যালো, তোমাদের কি খেলা চলছে এখানে?
আমি তুমি হিন্দি ইয়ে ট লিখতে পারো?
আমি হিন্দিতে ট না শোনা, আমি হিন্দিতে পারি, তুমি একটু শিখিয়ে দেবে আমাকে?
এই দেখো একটা একটা শুধু এই যে এটা হিন্দিটা চেরি চেরি একটা এই
আরে বন্ধ করে দাও, বন্ধ করবো, বন্ধ করবো।
না না দাঁড়াও, পায়ে শীতটা দিয়েছি।
হ্যাঁ, একটা কাপড় নিতে হতো গো,
আছে কাপড়, এ লাগে না তো, এ গরম হয় না তো, গরম না না গরম হয় না তো, এটা হাত দিয়ে নামাই।
লাগে না তলায়? কি এই হাঁড়িটাকে তুমি হাত দিয়ে না বাবা,
হুম, গরম হয় না, ইন্ডাকশন না,
গরম হয় না পাত্র? কি বলো, আমি জানি না দিদি, আমার অভিজ্ঞতা নেই ইন্ডাকশনের সম্বন্ধে। তরকারি হয়ে গেছে?
সব হয়ে গেছে। এটা এটা পরের চড়ো, খিচুড়ি তো কখন হয়ে গেছে, এটা মানে পরের।
ও আর এক খাপ।
হ্যাঁ, ঠাকুরের হয়ে গেছে। এটা হয় নাকি তাই সকালে?
হুম,
তাহলে আবার
এখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে।
মা হিন্দিতে দন্তের কি করে লিখতে
হ্যাঁ, স্নান হয়ে গেছে সব?
হুম, বাবারে আবার দিয়েছে।
কি দিয়েছে? চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করতে আসলাম। নিচে সবাই কাজে ব্যস্ত, আমি এখন এই যে নাইটি ছেড়ে নেবো, নিয়ে স্নান করতে ঢুকবো। এখন বাজে দেড়টা মনে হয়, না গো আড়াইটে বাজে, ওরে বাবা এখন আড়াইটে বাজে। তো গেছিলাম হচ্ছে কোর্টে, জানোই তো তোমরা একটু আধটু সব কিছু মোটামুটি কম বেশি জানোই। তো আমি তো আর পয়সা কড়ি দিয়ে সাহায্য করতে পারি না বলো, একটু সঙ্গে গেলে যদি ও সাহস পায়, তার জন্যই সিঞ্জিনীর মায়ের সঙ্গে যাই আর কি, মনের সাহস জোগানোর জন্য। আমাকে কে সাহস দেয় তার ঠিক নেই জীবন যুদ্ধে, আর আমি আবার ওকে সাহস দিই। যাই হোক, মেয়েটাকে ভালোবাসি তো, বাচ্চাটাকে, মেয়েটাকে, ওই জন্য সেই টানে ছুটে আসি ঝাঁপিয়ে ঝাঁপিয়ে লাফিয়ে লাফিয়ে। তো চলো প্লিজ তোমরা কিছু মনে করো না। আর আজকের ভিডিওটা কি হলো না হলো জানি না, মানে দুদিনের ভিডিও একসঙ্গে আজকেও দিয়ে দেবো। এরপরে কি করব তাও জানি না। তো ওরা এখন ভোগের জন্যে, গোপালের ভোগের জন্য ব্যস্ত আছে সবাই। আমি স্নান করে আসি, তারপরে রেস্ট নেবো। ভিডিওটা শেষ করে দিই, নাহলে আপলোড করে আজকে এই ভিডিওটা দিতে পারবো কিনা জানি না, নেটে হবে কিনা, কারণ সিঞ্জিনের মায়েরও নেট নাই, আমারও তো অল্প নেট, তাও টুকটাক খরচ করেছি। উফ, তবে খুব ডিস্টার্ব আছি কিছু ব্যাপারে, এটুকুই বলবো। ভগবান দোষ না করেও দোষের ভাগিদারি হয়ে মাথায় কলঙ্ক নিয়ে সারা জীবন বাঁচতে হবে, ঠিক আছে? কিছু কিছু ব্যাপার, কিছু কিছু ব্যাপার দোষ না করেও মাথায় কলঙ্ক নিয়ে, সেই কলঙ্কের বোঝা নিয়ে চলতে হবে, ঠিক আছে? যার জীবনে যে ঘটনাটা ঘটে সেই একমাত্র জানে যে কি, তাই না? যার জীবনে ঘটেছে সেই একমাত্র জানে। রং চং মাখিয়ে কথা বাড়িয়ে দেখবা এক কথা এমনই জিনিস, একটা জায়গায় আলোচনা হচ্ছে একরকম, সেই কথাটা যখন আর এক জায়গায় আলোচনা হবে তখন সেই কথাটা কিন্তু বেড়ে যায়, তাই না? যাই হোক, আমার কোনো ব্যাপারে আমার কথার ভুল ব্যাখ্যা, ভুল মানে করা হয়েছে। আমি আর কাউকে, এই যে ইংরেজিতে বলে না ক্যালিফিকেশান না কি বলে একটা, ওটার বাংলা কি জানি না, ওটার বাংলা কি হতে পারে, যাই হোক, আমি আর কাউকে এসব বলতে চাই না, এসব কথাবার্তা। যে যেখানে আছে ভালো থাকুক। আমি কারোর নামে কারোর কাছে কখনো নিন্দা করিনি। হ্যাঁ, সময়ের সাথে সাথে সবটা কীভাবে হয়ে গেছে জানি না। আমি তো জানি আমি নিন্দা করেছি কিনা, আমি বাজে কথা বলেছি কিনা, বা আমি কিছু ভাঙতে চেয়েছি কিনা, আমি তো জানি, সেটা আমি জানি, আমার বিবেক জানে, আমার উপরে ভগবান জানে। আর আমার সাথে কি হয়েছে সেটাও সেও সে জানে সেটা। যার জন্য এখনও পর্যন্ত হয়তো দুমুঠো খেয়ে বেঁচে আছি এই পৃথিবীতে। খেয়ে পরে মাথার উপরে ছাদও আছে, গাছতলাতেও নেই। যেভাবেই হোক তোমরা ভালোবেসে আমার পাশে আছো। এতদিন খুব টেনশন করছিলাম বন্ধুরা, তো এই বাড়িতে গোপাল সত্যি জাগ্রত, খুব ভীষণ টেনশন করছিলাম, বিশ্বাস করো। তো এই বাড়িতে এসে দেখলাম ফোনের মধ্যে মেসেজ ঢুকেছে, এই মাসেও অল্প বিস্তর যাই হোক পেয়েছি মাইনে, এটাই আনন্দের কথা, খুশির কথা। এইভাবে তোমরা আমার পাশে থেকো, যাতে আমি নিজে স্বনির্ভর হয়ে বাকি জীবনটা বাঁচ বেঁচে দুমুঠো খেয়ে চলে যেতে পারি। আমার বেশি কিছু চাই না গো, আমার বেশি কিছু চাই না। তো চলো দেখি ভিডিওটা কত বড় হলো না হলো। আমি ভিডিওটা এখানেই মনে হয় পোস্ট ছেড়ে দেবো আর কি, চেষ্টা করবো ছোটো হলেও ছেড়ে দেওয়ার চেষ্টা করব, কারণ নাহলে আজকে দেওয়ার মতো কিছু নেই, তারপরে আপলোড বড় ভিডিও হলে আপলোড করতে অসুবিধা হয়ে যাবে। তো চলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি স্নান করে আসি, হ্যাঁ, দেখা হচ্ছে আবার পরে নেক্সট ভিডিওতে।
শুভ জন্মাষ্টমী বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে দেখো শুভেচ্ছা জানাই। তো এখানে এই যে ভোগ, গোপালের ভোগ ঢাকা দেওয়া রয়েছে। আর এই দেখো গোপুসোনা বসে বসে হাসছে আর দুষ্টুমি করছে আমাদের সঙ্গে। এত পরীক্ষা কেন নেয় বজরংবলী এই গপু জানি না। আর এই দেখো বাবা ভোলেনাথ, আমার তো সেই ইয়েটা করাই হলো না, পাথর বাটিটা নিয়ে আসলাম, হলো না দেখে আর চেঞ্জ করা হয়নি। তো এই যে ইন্ডাকশানে এখানে রান্না হয়েছে, গোপুর ভোগ রান্না হয়েছে আজকে জন্মাষ্টমীর দ্বিতীয় দিন মঙ্গলবার। আমি স্নান করে চলে আস আমি স্নান করে চলে এসেছি। এখন খাওয়া দাওয়া চলছে নিচে, srinjini খাচ্ছে, খাওয়া দাওয়া চলছে এখানে, এই যে খাওয়া দাওয়া চলছে। চলো
এটা নিম্বু নিম্বু পাঁচ পাঁচটা নিম্বু নেবে।
নেম্বু নেবে, নেম্বু নিম্বু নেবে, নিম্বু।
খাওয়া হয়ে গেছে, ওটা করছি।
এখানে কোথায় খাওয়া হয়ে গেছে? এখানটা তো
ওগুলো তো সব আদর করলাম, উপরে সব সাজানো আছে।
উপরে তো পেপার দিয়ে ঢাকা রয়েছে।
চলো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।